আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো আজ তেইশে জুলাই রোজ মঙ্গলবার, আর আজকে কোন এক্সচেঞ্জে কত করে আমি সকল এক্সচেঞ্জ ও বিকাশ রেট আপনাদের জানিয়ে দেব। তো আজকে যদি আপনারা ব্যাংকের থেকে ওমানি এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে কত পাবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান তিনশত নয় টাকা বিশ পয়সা করে পাবেন এবং তাদের থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত ষোলো টাকা সত্তর পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ওমানের পিকে এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে তিনশত আট টাকা করে পাবেন এবং তাদের থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান তিনশত এক টাকা সত্তর পয়সা করে পাবেন। আপনারা যদি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান তিনশত আট টাকা করে পেয়ে যাবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। আর তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঁচিশ পয়সা করে পাবেন এবং টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত আট টাকা বিশ পয়সা করে পেয়ে যাবেন এবং তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঁচিশ পয়সা করে আপনারা পেয়ে যাবেন। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে আপনারা তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা করে পাবেন। ওমানের জাভেদ এক্সচেঞ্জে তিনশত আট টাকা করে পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে আপনারা তিনশত আট টাকা করে পাবেন। আরও যে এক্সচেঞ্জগুলো আছে বিশ পয়সা পঞ্চাশ পয়সা কম বেশি দিচ্ছে, যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।